নমস্কার দর্শক বন্ধুরা, আজকে তুলা রাশিফল। তুলা রাশির জাতকরা নভেম্বর আর ডিসেম্বর মাসটা কীরকম কাটাতে পারে সেটা নিয়ে আজকে আমার আলোচনা হবে। তা আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন স্ক্রিনে দুটো চার্ট দেওয়া হলো, নভেম্বর আর ডিসেম্বর মাসের চার্ট। বৃহস্পতি বৃষ রাশিতে, মঙ্গল কর্কটে, কেতু কন্যা রাশিতে, রবি আপনাদের তুলা রাশিতে, বুধ শুক্র বৃশ্চিক রাশিতে, শনি কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে অবস্থান করেছে। তা নভেম্বর মাস আর ডিসেম্বর মাস এই দুটো মাসের আলোচনা হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রথমেই চারটি গ্রহ নিয়ে আলোচনা করব, রবি, বৃহস্পতি, শনি, রাহু, কেতু। তা বৃহস্পতি আপনাদের ঠিক অষ্টমভাবে অবস্থান করেছে। বৃহস্পতি তৃতীয় পতি আর ষষ্ঠপতি অষ্টম স্থানে এই দু মাসই বক্রি থাকবে। যারা যেরকম ফল পাচ্ছিলেন তার ঠিক বিপরীত ফলটা পাবেন। যদি আপনারা অর্থ সঞ্চয় করতে পারছিলেন ধরুন, সেটা পারবেন না, আর যারা পারছিলেন না তারা পারবেন। যা এই জায়গাটা বৃহস্পতি দেবে। বৃহস্পতি বক্রি হলে ঠিক উল্টো ফলই দেবে, ভালো হলে খারাপ দেবে, খারাপ হলে ভালো দেবে। এবার আসি আমি শনির কথায়। শনি ঠিক আপনাদের চতুর্থ আর পঞ্চম পতি পঞ্চম স্থানে অবস্থান করেছে। একটা ভালো সুখবরের কথা বলি, পনেরো তারিখে শনি বক্রতা ত্যাগ করবে, মার্গী হচ্ছে। তাহলে শনি এতদিন উল্টো ঘুরছিল, এখন সোজা ঘুরবে। তাতে কিন্তু আপনারা কর্মের ক্ষেত্রে অনেক সফলতা পাবেন, আর আপনাদের কর্মের জায়গাও খুলে যাবে। কারণ বক্রি যতদিন ছিল, শনির দশম দৃষ্টি যতই বৃশ্চিকে পড়ুক না কেন, আপনাদের ওপরে আপনারা মানসিক চাপে ছিলেন। এই একশো চল্লিশ দিনের মতো আপনারা মানসিক চাপে ছিলেন, সেই চাপ কিন্তু অনেকাংশে কমতে চলেছে। এই শনির জন্য আপনাদের সন্তানের দ্বারা, আপনারা সন্তানের জন্য আপনারা গর্ব অনুভব করবেন। দুধ ক্রিয়ায় সফলতা আপনাদের যে কোনো মেধা পূর্ণ কাজ করবে, আপনাদের বলে রাখলাম। আর রাহু আপনাদের ষষ্ঠভাবে, যারা অপরের কাছে কাজ করছে তাদের ক্ষেত্রে খুবই মানে চাকরি করছে বা অপরের কাছে কাজ করছে তাদের ক্ষেত্রে অনেকাংশে ভালো ফল দেবে। যারা ঘর বাড়ি এগুলো ব্যবসা করে, মানে বিশেষত বলবো ভাড়া দিয়ে খায়, তাদের ক্ষেত্রেও এইটা কিন্তু ভালো ফল দেবে। এই সময় সুযোগ ভালো।
আর কেতু আপনাদের দ্বাদশ ঘরে, অবশ্যই বলবো শ্বশুরালয়ে নিয়ে একটু সতর্ক থাকুন। তাদের শ্বশুর শাশুড়ি পরিবার পরিজন ওই দিকের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। আপনার কিছু ফালতু ব্যয়, অহেতুক ব্যয়, সেটা কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন। এবার আসি মঙ্গলের কথায়। মঙ্গল ঠিক আপনাদের রাশির দ্বিতীয় পতি আর সপ্তম পতি দশমভাবে অবস্থান করছে। দুটো মাসই এই ঘরে দশমভাবে অবস্থান করবে। তা মঙ্গল নিচস্থ হয় এই ঘরে, তাহলে সাহস পরাক্রম কিন্তু জাতকের বৃদ্ধি পেতে পারে। তার কারণ হচ্ছে দশমভাবে দ্বিতীয় পতি সপ্তম পতি দশমভাবে অবস্থান করবে। তা আপনাদের কর্মের জায়গাটা আপনারা অনেক বেটার দেন করার চেষ্টা করুন, কর্মের অবনতি হতে পারে। এই মঙ্গল কিন্তু ছয়ই ডিসেম্বর বক্রি হবে, তখন থেকে কর্মের জায়গা আরও বেটার দেন ফল দেবে। আর আপনাদের যে দাম্পত্য জীবনে ক্ষেত্রে বলি, যেহেতু মঙ্গল সপ্তম পতি দশমে অবস্থান করছে, দাম্পত্য জীবনে ডিস্টার্বনেস আসবে। কতদিন পর্যন্ত? ছয় ডিসেম্বরের পর থেকে সেটা কিন্তু অনেকাংশে ঠিক হয়ে যাবে। এবার শুক্রের কথায় আসি। শুক্র দেখুন দুটো চার্টেই অবস্থান করেছে। প্রথমে শুক্র অবস্থান করেছে বৃশ্চিক রাশিতে নভেম্বর মাস, ডিসেম্বর মাসের দেখুন ধনু রাশিতে অবস্থান করেছে। আর এই শুক্র দোসরা ডিসেম্বর মকর রাশিতে প্রবেশ করে যাবে। আর শুক তাহলে শুক্র যখন আপনাদের রাশির অধিপতি দ্বিতীয়ভাবে অবস্থান করেছে, আর্থিক সফলতা দিয়ে যাবে। তৃতীয়ভাবে যখন অবস্থান করবে আপনারা অনেক এনার্জি পাবেন। কিন্তু ছয় তারিখের পর থেকে, এই দু তারিখের দোসরা ডিসেম্বরের পর থেকে যখন মকর রাশিতে অবস্থান করবে, তখন কিন্তু আপনারা চতুর্থ মানে গৃহের সমস্যার সমাধান বা আপনাদের যাদের গৃহ হচ্ছিল না, বাড়ি সমস্যা আপনারা মেটাতে পারবেন দু তারিখের পর থেকে। এরপর আসি আমি বুধের কথায়। বুধ দেখুন দুটো মাসেই সেম ঘরে অবস্থান করেছে বৃশ্চিক রাশিতে আপনাদের দ্বিতীয়ভাবে। বুদ্ধির ভুলে আপনাদের অর্থ দণ্ড যাতে না হয় বা অর্থের ক্ষতি না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখুন। এরপর আসি রবির কথা। তা রবি আপনাদের একাদশপতি, সে কিন্তু রাশিতে অবস্থান করেছে, এক এগারো কানেকশান। তারপরে রবি দ্বিতীয়ভাবে অবস্থান করেছে। তাহলে এক এগারো এগারো দুই আপনাদের রবির জন্য সফলতা ওঠাতে পারবেন। হয়তো মাসের প্রথম দিকটা মান সম্মান সতেরো তারিখ পর্যন্ত ডিস্টার্বনেস থাকবে, রবি নিচস্থ থাকবে। সতেরো তারিখের পর থেকে রবির জন্য আপনাদের অনেক সুফলতা আসবে। আর লাস্ট যেরকম আমি নবগ্রহ বীজ মন্ত্র নিয়ে এসেছি, সেটা নবগ্রহ বীজ মন্ত্র স্ক্রিনে দিয়ে দেওয়া হলো, আপনারা দেখে নিন। এটা প্রতিকার স্বরূপ হিসাবে ব্যবহার করুন, অনেকাংশে উপকৃত হবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয় মা।